ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
শাহিন ভাই কি কি ডিসকাউন্ট ভাই?
চায়না থেকে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন নিয়ে এসেছি, অর্ধেক দামে দিয়ে দিয়েছি ভাই, একদম এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু কম্পিউটার দিতেছি।
আচ্ছা,
যারা নিবে তারা জিতে যাবে, যারা নিবে না তারা কিন্তু হেরে যাবে ভাই। একদম প্রিমিয়াম ক্যাটাগরির চায়না কম্পিউটার দিয়ে দিয়েছি এক হাজার টাকা ডিসকাউন্টে,
আজকে যারা কম্পিউটার নিবে আপনার ভিডিও দেখে তারা এক হাজার টাকা কমে নিতে পারবে, এই তো?
এক হাজার টাকা কমে নিতে পারবে, রাইট।
দর্শক হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। প্রোডাক্ট দেখে শুনে কথা কাছে মিল পেলে নাম্বার ঠিকানা দিলে সারা বাংলাদেশে পৌঁছে যাবে ভাই, টাকা দিয়ে।
মানে শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলে তাদের বাসায় পৌঁছে যাবে, তারপর টাকা দিবে।
কালেকশন দেখতেছেন ভাই, মাথা নষ্ট কালেকশন, একটার থেকে একটা আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় থাকবে ভাই।
দর্শক দেখুন, এই দেখুন হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালেকশন।
ভাই দেন কালেকশন সবগুলো ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে, বলছি না ভাই ছাব্বিশ সালের ছাব্বিশ সালের একদমই আপডেট কালেকশন।
দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আর আমরা কিন্তু প্রাইসটা বলে দিব। এই দেখুন ভাই, আর এটা দেখে আমার কাছে লেপের কথা মনে পড়লো, যেহেতু লাল কালার।
এই যে একটা রেড কালারের ভিতরে, এখানে কিন্তু ভাই এই প্রিন্টে দেখেন, এই প্রিন্টে হচ্ছে আমরা দেখা যায় যে পুরনো ঐতিহ্য যে প্রিন্টে আছে, প্রিন্টে কিন্তু এখানে ফুটাই তুল ধরছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে অ্যান্টিক অ্যান্টিক ফিল দেয় আর কি।
এই যে আর এটা নেভি ব্লু কালারের ভিতরে ভাই,
আর আমরা কিন্তু প্রাইসটা বলে দিব, আমাদের সাথেই থাকবেন, প্রাইসটা কিন্তু বলে দেব।
জাস্ট হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ঘরে বসে কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ
সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট। প্রিন্টের হচ্ছে দশ বছরের গ্যারান্টি আছে, কালার ভেরিয়েন্টের দশ বছরের গ্যারান্টি আছে। যদি ববলিম উঠে, আঁশ উঠে, প্রিন্ট উঠে যায়, দশ বছরের ভিতরে কিন্তু চেঞ্জ পাবেন। আউটসাইড ইনসাইড সম্পূর্ণ চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে। এই যে উপরে নিচে দুটো কিন্তু সম্পূর্ণ চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে। আর উপরে যে ফুলগুলো ফুটে আছে, মনে হচ্ছে ভাই জীবন্ত ফুল ফুটে আছে। এগুলো হচ্ছে জি সাইজ হচ্ছে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট বাই।
শাহিন ভাই, সাইজটা বলে দিবেন, সাইজ।
কোনো ধরনের কালার উঠে যাওয়া, রং উঠে যাওয়ার কোনো ধরনের চান্স থাকবে না, যেটার কারণে কোম্পানি দশ বছর পর্যন্ত কিন্তু গ্যারান্টি দিতেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আরেকটা কালার দেখেন, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার, যেটা হচ্ছে মুরব্বীদের কিন্তু সবার পছন্দের কিন্তু একটা কালার থাকবে।
আচ্ছা,
কিন্তু এটা একটা জলপাই এবং হচ্ছে হোয়াইটের কম্বিনেশনে কতটা সুন্দর একটা ভ্যারিয়েন্ট।
হ্যাঁ এটা কিন্তু অনেকটা ওই যে কাঁথা স্টাইল। হ্যাঁ,
এই যে কলা পাতা ভাইরাল ভাই, এটা কিন্তু আমি দেখছি বিভিন্ন ব্লগ ট্লগে দেখে থাকি যে বাংলাদেশে যে ফেমাস যে ব্লগার যারা আছে বা বিভিন্ন যে ফেমাস ব্যক্তি ব্যক্তিরা আছে, তাদের কিন্তু যে ব্লগিং মাধ্যমে তারা কিন্তু এটা ফুটিয়ে তুলে, কিন্তু তাদের সবার সবার বাসায় আমরা দেখি এরকম একটা কম্পিউটার কিন্তু ম্যাক্সিমাম যে কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার বাসায় কিন্তু আমরা দেখে থাকি।
হুম,
এই যে আরো এটা দেখেন ফুল গাছ, একবারে ভাই
আচ্ছা, এটা কিন্তু অনেকটা পিঙ্ক কালারের মধ্যে, দর্শক দেখুন।
একবার পিঙ্ক কালার ভিতরে কতটা সুন্দর ভাই দেখতেছেন, মনে হচ্ছে ভাই জীবন্ত ফুল ফুটে আছে।
হ্যাঁ, গোলাপের প্রিন্ট করা হয়েছে। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার।
আর
আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা সব কালার কিন্তু নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এটা দেন, এটা হচ্ছে গণ ফুলের ভিতরে, আর এগুলোর প্রিন্ট হচ্ছে আউটসাইড ইনসাইড কিন্তু দুইটা কিন্তু সেম থাকবে, সেম প্রিন্ট থাকবে কিন্তু।
হ্যাঁ,
এই আরো একটা দেখেন ভাই, ভাই কোনটা থেকে কোনটা নিয়ে কথা বলো, আসলে কথা বলার কিছু নেই।
এই যে সাদার মধ্যে কিন্তু আরো একটা কালার আছে, দর্শক দেখুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার কোয়ালিটিটা হচ্ছে প্রোডাক্ট নিয়ে যাওয়ার পর যাচাই বাছাই করবেন, দেখে শুনে আমি যে টুকটাক কথা বলছি ওইগুলোর কাজে মিল পেলে কিন্তু আপনার প্রোডাক্ট রাখতে পারবেন।
হুম।
আর দাম থাকবে একদম পানির দামে দিয়ে দিয়েছি। একটা কম্পিউটার যে পারচেস করবে দাম থাকবে পঁচিশশো টাকা, কেউ যদি দুইটা একসাথে নেয় দাম থাকবে পাঁচ হাজার, ডেলিভারি ফ্রি। কেউ যদি তিনটে একসাথে নেয় আরও ডিসকাউন্ট থাকবে, দাম থাকবে সাত হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশ ঘরে বসে কিন্তু আপনারা আমাদের এই কম্পিউটারগুলো নিতে পারবেন, যেগুলো সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, অরিজিন চায়না কম্পিউটার থাকবে। আর কালার প্রিন্টগুলো থাকবে একদমই নতুন কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের একবারে লেটেস্ট ভ্যারিয়েন্ট কিন্তু আমরা নিয়ে আসছি।
তো দর্শক সব ধরনের ডিজাইন কিন্তু আছে, যারা একটু সাদা সিধা ডিজাইন চান নিতে পারবেন, যারা একটু গর্জিয়াস চান সেটাও কিন্তু নিতে পারবেন, সব কালেকশন অ্যাভেলেবেল।
এর আগে
শাহিন ভাই, এখন প্রাইসটা বলবেন।
ভাই দাম প্রথমে বলছি না ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একটার দাম পঁচিশশো, দুটো নিলে পাঁচ হাজার, তিনটে নিলে আরো ডিসকাউন্ট থাকবে মাত্র সাত হাজার টাকা, তিনটে যে তিনটে নেবে ভাই।
তো দর্শক, শীত আসার আগেই নিয়ে নেবেন, শীত আসলে কিন্তু দামটা বেড়ে যেতে পারে। আর আপনারা চাইলে সরাসরি কিন্তু তাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনেও নিতে পারবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। আর যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।